গাউসে পাকের দাড়ি ছিল না, ছিল না? হ্যাঁ, শুধু বেকার বেকার করলে হবে নাকি? আসমান থেকে পানি হলো, পাথর বুকে নেয় না, পানিকে গড়িয়ে দেয়, পাথরে ফসল দেয় না, জানেন না? পবিত্র ঈদ মিলাদুন নবী জশ্নে সিরে জশ্নে সিরাতে তাইয়্যিবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আপনারা ইমানদার সমবেত হয়েছেন। আল্লাহ আল্লাহ রাসূলের উদ্দেশ্যে আপনারা সুন্দর বিছানার আরামের ঘুমকে আরামের ঘুমকে ছেড়ে সেই সুন্দর বিছানাতে লাথি মেরে এসে মাটিতে বসেছেন নেকির উদ্দেশ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনারা আগ্রহ প্রকাশ করেছেন, সেহেতু আল্লাহ খুশি হয়েছেন, তাই আপনারাও খুশি থাকেন। যারা বাইরে গেছেন তিনারা একটু চিন্তা ভাবনা করবেন, কেননা ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইমাম বুখারী আলাইহি রাহমা সাত লোক সাত হাজার পাঁচশো পঁচাত্তরটা হাদিস পাক বুখারী শরীফে লিখলেন। তো কোনো বাবে না বেঁধে পরিচ্ছেদে না রেখে সমস্ত হাদিস পাকের আগে আলাদাভাবে বর্ণনা করলেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার যেমন নিয়াত হবে আমল তার তার উপরে থাকবে। যতই ইবাদত বান্দিগি করি না কেন, যদি আমাদের সেই ইমানের মধ্যে পূর্ণতা না থাকে তাহলে সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বললেন, মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইমান কি জিনিস? নবী আমার বললেন, তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যকে মেনে স্বীকার করে কাজে পরিণত করার নাম হচ্ছে ঈমান। তো আপনারা এখানে এসেছেন নবীর গোলাম হয়ে, এ বেরাদার, তাই আল্লাহর রঙে রঙতে এসছেন না দুনিয়ার রঙে রঙতে এসছেন? একটু হ্যাঁ না বলেন, একটু হ্যাঁ না বলেন, একটু বলবেন না, হ্যাঁ না বলবেন না? প্যারাডাইস পোলাও বিরিয়ানি খাওয়ার পর কন্ট্রোলের চালের ভাত খেতে ইচ্ছে হবে না, খেতে ইচ্ছে হয় না মানুষের, কিন্তু জান বাঁচানোর জন্য খেতে হয়। কথাটা সত্য বললাম না মিথ্যা বলবেন একটু বলবেন, সত্য না? তো প্যারাডাইস পোলাও স্বাদ আলাদা জি। তো তারপরে এ কন্ট্রোলের চালের ভাত ভালো লাগবে না, তবে জান বাঁচানোর জন্য খেতে হবে। ঠিক বলেছেন বাবু, খেতে হবে। তাই বলি, আমার পরে আবার আসবেন, তবে কিছু সময় আমি এসছি ধরে নেন ওই কন্ট্রোলের চালের ভাতের মতন।
কথা বুঝতে পেরেছেন তো বেরাদার? আপনারা একটু হ্যাঁ না বলবেন, কেননা আমি পাপী গুনেগার খিদমত করার জন্য এসেছি। আপনারা চেনেন তো সবাই আমাকে। ছত্রিশ বছর থেকে আমি গলি গলি জালসা করি। এই গ্রামে ওপর টোলা নিচু টোলা এই জায়গাতেও চারবার প্রোগ্রাম করেছি এটা নিয়ে। ছোট ছোট বাচ্চারাও চেনে আমাকে। ছত্রিশ বছর মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদে গলি গলি জালসা করি, এখনো আল্লাহ করাচ্ছেন। জি, আল্লাহ যে কতদিন করাবেন আল্লাহ জানেন, তবে আপনারা ভালোবাসেন। কথাগুলো আমি ঠান্ডাভাবে বলি, আমাদের বক্তব্যগুলো খুব আপনাদেরকে পছন্দ লাগে নাকি বাবু? ভালো লাগে বলেই তো ডাকেন। তাই আমি একটু আস্তে আস্তে কিছু তার কথা বলবো, বেশি সময় নেব না, কিছু সময় একটু হ্যাঁ না বলবেন। তো আপনারাই এই স্টেজে এসছেন কার রঙে রংতে? দুনিয়ার রং আল্লাহর রঙে রংতে না দুনিয়ার রঙে রংতে? একটু হ্যাঁ না বলেন। কার? আর একটু জোরে বলেন। আমার রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বললেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানা মিনাল্লাহি সিবগাতুন, বান্দা বান্দিরা রে, যারা তোমরা দুনিয়াতে আল্লাহর রঙে রঙেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর রঙে রঙিয়ে জান্নাতে পাঠাবে। তো আপনারা এসছেন আল্লাহর রঙে রঙতে, তো আল্লাহ সুন্দর রঙে রঙে জান্নাতে পাঠাবেন। তো আপনারা জালসাতে এসে কামিয়াবি হলেন না বেকার হলেন? কামিয়াবি। আমার আল্লাহ বলেছেন, লা তাহিনু আলা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই মুমিন, তোমাদের দুঃখ কষ্টের কোনো ব্যাপার নাই, গম করার কোনো ব্যাপার নাই, ডর করার কোনো ব্যাপার নাই, আল্লাহ তোমাদের জন্য সব সময় সহায় আছে। জোরে বলবেন। তে জলসা মুবারকটা হচ্ছে ইসালে সওয়াবের। কিসের বললাম? ইসালে সওয়াব। ইসালে সওয়াব মানে এক অপর দোয়া পৌঁছাবে মুর্দা ব্যক্তির জন্য, জিন্দা ব্যক্তিরা নেকি পাঠাবে। কথা বুঝতে পেরেছেন? মুর্দার উপকারে। ফি দুআইল হায়াইলিল আমওয়াত সাদাকাতু মানু নাফা খেলাফালিল মোতাজালা। মোতাজালার দল ছাড়া প্রত্যেক দল মেনেছে জীবিত ব্যক্তিরা নেকি উপার্জন করে মুর্দা ব্যক্তির জন্য বক্সাবে, তো নেকিগুলো আল্লাহ কবরে পৌঁছে দেবেন। জোরে বলবেন। বেরাদার, জীবিত ব্যক্তিরা নামাজ পড়বে, রোজা করবে, আনুষঙ্গিক কিছু সাদকা করবে, নেকি উপার্জন করবে, মুর্দা ব্যক্তির জন্য বক্সাবে, তো আল্লাহ নেকিগুলা মুর্দাদের কবরে পৌঁছে দেবেন। আয়াতে কারিমা পাঠ করেছি, আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, এই ইমানদারেরা, এই ইমানদারেরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হকের তাকিদ দাও। তোমাদের জীবনে দুনিয়াতে কর্তব্য কি আছে সেই দিকে খেয়াল রাখো। ওয়ালা তামুতুন্না, মরিও না। এই ভাইয়েরা, আল্লাহ বলছেন মরিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মুসলমান না হবে। বক্তব্যের আগে একটা জিনিস দেখতে চাই, আপনারা গাউসের চাহানেওয়ালা না চাহানেওয়ালা না? একটু হ্যাঁ না বলেন তো, একটু হ্যাঁ না বলেন, বলেন একটু বলেন, চাহানেওয়ালা না না চাহানেওয়ালা? তো গাউসে পাক বেনমাজি ছিলেন না বেনমাজি ছিলেন? হ্যাঁ, এগারো জন নামাজি হন তো যারা নামাজ পড়েন না, কি এগারো জন নামাজি হন যারা নামাজ পড়েন না, তাহলে জানবো গাউসে পাককে চাহনেওয়ালা, না তো জানবো বেকার, বেকার। একজন উঠেন তো বলে, মাওলানা আমি গাউসের গোলাম, গাউসকে চাহনেওয়ালা, আমি কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। না তো এই চাচা চাচি সব বেকার, সব বেকার। কই কি নাম? হ্যাঁ, নাসিব। কাল থেকে নামাজ পড়ে একটু এখানে এসে আমার সাথে দেখা করে যাও। একটা হলো, আর একজন এই ডান দিক থেকে নিব, বলে মৌলানা কাল থেকে নামাজ পড়বো, তাহলে জালসা কামিয়ে দিই আপনাদের। আর একজন হাত উঠাবেন, বলে মৌলানা কাল থেকে নামাজ পড়বো। খুব তো করলেন দুনিয়াতে বেচা কিনে। হ্যাঁ, দিল্লি গেছেন, পাঞ্জাব যাচ্ছেন, বোম্বাই যাচ্ছেন, এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, মরবে তখন কবর থেকে কোথায় যাবেন ডেকে আনতে? রাসূলুল্লাহ বলেছেন, আর দুনিয়া মাঝরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের জন্য শস্য ক্ষেত। দোকানে যে মাল রাখবে দোকানদার সেই মাল খরিদ্দারকে দেবে। কবরে যাবেন তো গেলিয়ে যাবেন। একজন হাত উঠান, আরেকজন বলে কাল থেকে নামাজ পড়বো। তুমি তো পড়বা, এই ডান দিক থেকে একজন হবে না? হবেন না? এই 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 শোনো, চোখ মুখ দেখে চলে উঠবে নাকি তুমি আমার সাথে? শোনো, গাউসে পাকের দাড়ি ছিল না ছিল না? হ্যাঁ, শুধু বেকার বেকার করলে হবে নাকি? আসমান থেকে পানি হলো, পাথর বুকে নেয় না, পানিকে গড়িয়ে দেয়, পাথরে ফসল দেয় না, জানেন না কি?
না না, আমি যেটা বলছি, পানি হয় আসমান থেকে রোডে পড়ে, রোডে রোডে হাল ভাইয়া ফসল বুনেন, পাথরে ফসল বুনবে? পানিকে নিজের বুকে নেয় না, আল্লাহর কালামকে, আল্লাহর মহব্বতকে, নবীর প্রেমকে দিনে নিতে হবে, তাহলে কাজে পরিণত হবে। গাউসে পাকের দাড়ি ছিল কি ছিল না একটু বলতে হবে। ছিল। দাড়ি ছাড়বা তো? এই বিয়ে করার পর ছাড়বা? বিয়ে করার পর জি পরে ছাড়বা। হে, আমার তো দাড়ির পরে বিয়ে হয়েছে। দেখো আমার বাড়িতে আমার বেটা, আমার পোতা মাদ্রাসায় পড়ছে, দাড়ি ছেড়ে দিয়েছে, মাদ্রাসায় পড়ছে, তা বলে কি বিয়ে হবে না? এই তুমি কি বলছো? ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি কথা গেল, আমি ফালতু বলছি না ঠিক বলছি আজ না? যাও বসো, তুমি কামিয়াবি। আচ্ছা, সামনে থেকে আরেকজন ভাই বলেন তো, বলে আমি নামাজ পড়বো, ভয়ে কেউ উঠবে না, বলে নমাজি হইলেই তো দাড়ি ছাড়তে হবে। হ্যাঁ গো, একটা দাড়ি ধরে সত্তরটা ফেরেশতা একটা ধরে সব সময় খুশি মানায়, সব সময় চব্বিশ ঘন্টা একটা দাড়ি ধরে ঝুলে আর আনন্দ করে কি নবীর সুন্নাত ছেড়েছে। কত দাড়ি আছে, কত ফেরেশতা আল্লাহ নির্ধারিত করেছেন যে আমার হাবিবের সুন্নাত পালন করেছে, যাও ফেরেশতারা, একটা দাড়িতে সত্তরটা ফেরেশতা, তো এতগুলা দাড়িতে কত ফেরেশতা চব্বিশ ঘন্টা ধরে ঝুলছে আর আনন্দ করছে।